স্থান। না কহিব অভিমান, না করিব অভিমান, শিখিয়া কৌশল দাও হরি কৃপা করি সৃষ্টি বুদ্ধি বল। তাহলে প্রত্যেকটা মানুষেরই অভিমান করা ঠিক না। অভিমান যাদের সাথে ভালোবাসা থাকে তাদের সাথে একটু অভিমান হয়, তাই না? ভগবান কি বলছে যে অভিমান করা ঠিক না। যারা পরম ভক্ত, ভগবানকে ভালোবাসে, তাদের অভিমান করা উচিত না। এই অভিমানের কারণেই আজকে এই বেশাসনটা তিনি ছেড়েছে। বন্ধুর সহিত যথা বন্ধু আচরণ, আমারে করিলে হরি বন্ধুত্ব বন্ধন। সেই হতে সেই হেতু এ ভুবনে হলো মম মান, কৃপা করি সৃষ্টি বুদ্ধি কর মোরে দান। সজীব ভুবন তব করিতে সেবন, তব সেবা বিশ্বহিত এই আকিঞ্চন। তোমার যখন তোমার সেবা করিব হে স্বামী, অজ এই গর্ব যেন নাহি করি আমি। আমি জন্ম মৃত্যুহীন এই অল অহংকার, ইহাই উৎকট গর্ব জানি অনিবার। ব্রহ্মার বাসনা তুমি শুনি সেই চিন্তামণি, পুরাইতে তাহার আশা কহেন আপনি। যে কথা শুনিতে তব জাগিছে বাসনা, সেই কথা কহি শুন পুরাইতে কামনা। জীবের জ্ঞানের সীমা যত দূর হয়, আখি দৃষ্টি কিবা আয়ু তত দূর নয়। গোপনীয় জ্ঞানশাস্ত্র কহিব তোমায়, বুঝিবে সকল তুমি তপো মহিমায়। আমার স্বরূপ সত্য রূপ রূপ গুণ কাজ, মম অনুগ্রহে তুমি শুনিবে তা আজ। সৃষ্টির পূর্বেতে কিছু ছিল না যখন, শুনো ব্রহ্মা শুনো, শুধু আমি ছিলাম এখন। কোনো বস্তু নাহি ছিল সূক্ষ্ম আর স্থূল, ছিল না সংসার এই ব্রহ্মাণ্ড বিপুল। সৃষ্টির পরেই আমি আছি বর্তমান, এ যে প্রপঞ্চ বিশ্ব আমার বিধান। মম হতে ভিন্ন যাহা হেরিছি নয়নে, আমায় আমাতেই লগ্ন হের জ্ঞান দর্শনে। যা দেখিছ সব আমি, আমা ভিন্ন নয়, সকলে আমাতেই রবে হইলে প্রলয়। যদিও দুইটি চন্দ্র সম্ভব না হয়, তথাপিও দুই চন্দ্র মানবের কয়।
বলছে দুটি চণ্ড, দুটি চণ্ড কি চক্ষু, তাই না? কিন্তু মানবের বলছে আসলে তো দুই চণ্ড না, চণ্ড তিনটে। জ্ঞান নক্ষত্র। তথাপি প্রকৃত পদার্থ রাহু মণ্ডলেতে থাকে, তথাপি তথাপিও মিথ্যা বলি সবে জানে তাকে। শোনো শোনো ব্রহ্মা তুমি কৌতুকের কথা, এই ভ্রমে মায়া বলি জানিবে সর্বথা। প্রত্যেক প্রত্যক্ষ প্রকৃতি ভূত ভূত সর্বস্থানে রয়, সেই মতো মম গতি সর্বজীবে হয়। সে যেই রূপ মহাভূত ভূতের শরীরে প্রবেশ করিয়া রহে অন্তরে বাহিরে, সেই রূপ যত জীব ভুবন ভিতরে বিরাজিত আছি আমি বাহিরে অন্তরে। আমি আছি সর্বভূতে তবু আমি নাই, অপূর্ব এ কথা আজি তোমারে জানাই। সর্বত্রই বিরাজ সেই করে সর্বক্ষণ, আত্মা তিনি শুদ্ধ সত্য তিনি নিরঞ্জন। সংশ্লিষ্ট হইয়া তবু অসংখ্য সৃষ্ট রয়, আত্মা বলি সেই বস্তু জ্ঞানী জনে কয়। এই মত ভাবনায় শুদ্ধ রহে জ্ঞান, অহংকার নাশ হয় নাশে অভিমান। যা কিছু ব্রহ্মাকে যে জ্ঞান দান করলেন সেই জ্ঞানের কথা বলছেন যে অহংকার নাশ হয় এবং নাশে অভিমানও। এত বলে অন্তর্ধান হলেন শ্রী হরি, প্রবোধ রচিল গীত সেই পদশ্বরী। ইতি যুগ বলে ব্রহ্মার নারায়ণ দর্শন কথোপকথন। তিনি ব্রহ্মা যুগ বলে এ সমস্ত কথা ভগবানের সাথে কথোপকথন করছিলেন। যখন তিনি সকল কিছু ভাবনা চিন্তা ত্যাগ করে তিনি দেখলেন, তিনি চৈতন্য হয়ে তখন তাকে দেখতে পেলেন। তিনি একথা বলে এই জ্ঞান দান করে তিনি অন্তর্ধান হয়ে গেলেন। আজকের মতন ভাগবত এখানে বিশ্রাম রাখি। যাই হোক, আমি।